নিজেকে খুব নিঃসঙ্গ লাগে, মাঝে মাঝে মনে হয় কেউ আমাকে ভালোবাসে না, আমার কোনো গুরুত্ব নেই, আমি একটা বাড়তি কেউ, এরকম ফিল আমাদের সকলেরই কম বেশি হয়। যে কোনো সচেতন মানুষেরই এগুলো হয়ে থাকে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না যে আমাদের এক্স্যাক্টলি কী হচ্ছে। এটা নিঃসঙ্গ বোধ করি যখন আমরা মানসিকভাবে নিজেকে নিঃসঙ্গ লাগে, তখন এই ধরনের জিনিসগুলো আমাদের ভেতরে দেখা দেয়। একটু যেমন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে আজকালকার প্রচুর কাজের চাপের জন্য অনেকে অল্প বয়সে তাদের বিভিন্ন হার্ট অ্যাটাক বা অন্য কোনো অসুখে তারা চলে যায়, তখন আমরা খুব চিন্তিত হয়ে পড়ি যে আমার এত পছন্দের একজন মানুষ চলে গেল, এবং তাতে একটা তার অনুপস্থিতি, সে আর কখনো ফিরে আসবে না, সেই বোধ থেকে একটা অদ্ভুত কষ্ট মনে জন্ম নেয় যে আমি বোধহয় নিঃসঙ্গ হয়ে গেলাম। আবার বিভিন্ন সময় সবাইকে মনে হয় কি এ বোধহয় খুব মানে ধান্দাবাজ, সবসময় ধান্দায় চলে, দরকার পড়লে আমার খোঁজ করে, কই এমনিতে কোনো সময় খোঁজ করে না আমার। তাতেও না মনটা তিতবিরক্ত হয়ে যায় এবং নিজেকে নিঃসঙ্গ লাগে। দেখবেন ট্রামে বাসে যখন আমরা চলাফেরা করি, কেউ কেউ ভীষণ রাগী রাগী মুখ, কেউ কেউ ভীষণ দুঃখ মুখটা কীরকম দুঃখী হয়ে আছে, কেউ ট্রেনের একটা সিটের জন্য বা বাসের একটা সিটের জন্য এমনভাবে দাঁড়াবে, দাঁড়িয়ে সেখানে বসার জন্য প্রচণ্ড লড়াই করবে। আমরা হয়তো ভাবছি ওই সিটটার জন্য লড়াই করছে, না, এটা মনের ভিতরে যে নিঃসঙ্গ লাগার থেকে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো হয়ে যায়। এবং যে করছে সে কিন্তু নিজেও জানে না যে সে কেন করছে। সে হয়তো পরের স্টপেজে নেমে যাবে, কিন্তু ওই সিটটা তাকে দখল করতেই হবে। তো এই নিঃসঙ্গটা যদি আমরা নিজেরা উপলব্ধি করি একটু বসে নিজের সাথে, যে কেন আমার এত নিঃসঙ্গ কেন লাগছে, আমার কি চাই, আমরা যা চাইবো সবসময় যে আমরা সেটা পাবো এরকম কোনো বিষয় নেই। তাহলে আমরা কি করব, কথা বলবো। এবার কথা কার সাথে বলবো, কথা বলার এত লোক কোথায় পাবো? দেখুন, নিত্যকার বাড়িতে কিছু গাছপালা থাকলে তার সাথে কথা বলুন, যদি পশু পাখিদের সাথে কথা বলুন। আমি যেরকম আমার বাড়িতে যত পশু পাখি আসে তাদের সাথে আমি কথা বলি, খুব ভালো লাগে জানেন তো। আপনি একটু দু চার দিন কথা বলতে বলতে দেখবেন ওরা না আপনার কথা বুঝতে পারছে।
বাজারে যখন যাবেন, যারা বিক্রেতা তাদের সাথে শুধু তাদের পরিবারের কথা একটু জিজ্ঞাসা করুন, ছেলেপুলেরা কেমন আছে, তার কেমন দিন চলছে, নিজের দু একটা কথা নিজে থেকে শেয়ার করুন, নিজের খোলস থেকে বেরিয়ে আসুন। দেখবেন একটা অদ্ভুত, যখন আপনি বাজার থেকে বেরিয়ে থলেটা নিয়ে একটু এগিয়ে আসবেন, দেখবেন একটু ভালো লাগবে। সব সময় শপিং মলে গিয়ে বাজার করবেন না, কখনো কখনো লোকাল বাজারে বাজার করুন এবং বাজারে যারা বিক্রেতা তাদের সাথে একটু কথাবার্তা বলুন, নিজের কথাও বলুন, তাদের কথাও শুনুন এবং তাদের কুশল বিনিময় করুন। দেখবেন অনেকটা রিলিফ লাগবে। কালের নিয়মে বন্ধু বান্ধবরা চলে যাবে, এটাই স্বাভাবিক। আত্মীয় স্বজন, কাছের লোক, তারা আস্তে আস্তে এক এক করে চলে যাবে, এটা আমরা তো ঠেকাতে পারবো না। কিন্তু আমরা যদি নিঃসঙ্গতা বোধে ভুগতে থাকি ক্রমাগত, আস্তে আস্তে বিভিন্ন রকম অসুখ বিসুখ আমাদের শরীরে বাসা বাঁধবে এবং আমরা একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করার মতো অবস্থায় থাকবো না। যে যে ঈশ্বরেরকে বিশ্বাস করেন তাকে ডাকুন, তার সাথে একটু সময় কাটান, তার সাথে একটু কথা বলুন, মনের কথা তার সাথে শেয়ার করুন, দেখবেন খুব হালকা লাগছে। সে সব শোনে, পরমাত্মা সব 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 শোনে, আপনার কথা শোনে এবং আপনি প্রত্যেকটা বিষয় দেখবেন যে আপনি উত্তরও পাচ্ছেন। আপনার সেন্স আস্তে আস্তে সেন্স করবে যে হ্যাঁ এই তো এটা আমি উত্তর পেলাম, এটা আমি জিজ্ঞাসা করেছিলাম, এটার উত্তর আমি পেয়ে গেছি। এইভাবেই নিজেদেরকে সুস্থ রাখতে হবে, নিজের নিঃসঙ্গতা বোধ নিজেকেই কাটাতে হবে। এটাই রীতি, এটাই সঠিক পদ্ধতি। কেউ এসে আমাদের নিঃসঙ্গতা বোধ থেকে আমাদেরকে মুক্তি দেবে এই আশা রাখবেন না, নিজেকে নিজেই মুক্তি দিতে হবে। ভালো থাকবেন। ঠাকুরের কাছে কৃপা করি, কৃপা চাইছি সেই সব মানুষগুলোর জন্য যারা ক্রমাগত নিঃসঙ্গতায় ভোগে এবং আস্তে আস্তে তারা কাটিয়ে ওঠার চেষ্টা করবে নিশ্চয়ই এবং তারা ভালো হয়ে যাবে। এটাই আমার ঠাকুরের কাছে একমাত্র প্রার্থনা।